আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যদিও যে যে অবস্থায় থাকি না কেন, আমাদের এটা মুসলিম হিসাবে আমাদের এটা দায়িত্ব কর্তব্য বলতে পারেন যে আমরা যেভাবে থাকি না কেন আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হবে। হ্যাঁ, সেই সূত্রে আমি বলছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখ মানুষের জীবনে থাকবে, এটাই স্বাভাবিক। বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আসবে, এটাই স্বাভাবিক। আর প্রত্যেকটা দিন কিন্তু সমান যায় না, এটাও স্বাভাবিক বিষয়। তাই মন খারাপ করার কিছু নাই। তো যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সম্পূর্ণ একটা নতুন টপিক। এখানে শিক্ষণীয় হয়তো বা কোনো কিছু থাকতে পারে না, এখানে জাস্ট আমার নিজস্ব কিছু মতামত থাকতে পারে যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয় আসলে। কারণ আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা এই কথাগুলো শুনে হয়তো বা কেউ কষ্ট পাবেন, কেউ বা বলবেন যে না, এগুলা আসলে বলা ঠিক হয়নি, এই ধরনের আর কি। তো আমি যখন আমার এই আইডি থেকে নিয়মিতভাবে যখন আপনাদের জন্য মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আসতাম, তখন কিছু কিছু মানুষ আমাকে বলেছিল যে এগুলা আসলে চলে না, বা ফেসবুকে যদি কন্টেন্ট ক্রিয়েট করতে হয় তাহলে অন্যভাবে করতে হয়। ধরুন যে বিভিন্ন ধরনের ফানি কিংবা বিভিন্ন ধরনের ট্রাভেলিং কিংবা বিভিন্ন ধরনের রান্না কিংবা আদার্স অন্য অনেক ধরনের বিষয় আছে এই প্ল্যাটফর্মে। আমাকে অনেকেই বলে যে ম্যাডাম আপনার আসলে কথা কয়জন শুনবে, এ ধরনের মন্তব্য অনেকেই করেছেন। আবার অপ্রিয় হলেও সত্য কথা যে এই লোকগুলোর সঙ্গে ফাইট করে গেছে আমার কমেন্ট বক্সে থাকা হাজারো আমার শুভাকাঙ্ক্ষী, যারা তাদেরকে আমার হয়ে উত্তর দিয়েছে, কড়া জবাব দিয়েছে যে আমার এই কথাগুলো কে শুনবে আর কে শুনবে না। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি আরো কৃতজ্ঞ যে যারা আমাকে পিছন থেকে সমালোচনা করেছেন, সামনে এসেও সমালোচনা করেছেন, তারাই কিন্তু আজকে আবারও আমাকে এই জায়গায় আসতে কি বলবো যে সহযোগিতা করেছেন। কারণ আপনারা হয়তোবা খেয়াল করেছেন যে আমি এই সিচুয়েশনের পরে আমি আইডিতে কিছুদিন যাবৎ আমার ভ্লগস ভিডিও ছাড়া শুরু করেছিলাম। যদিও আমি অন্যান্য পেজেও কাজ করি, সেখানে আমার ভ্লগস ভিডিওগুলো আপলোড করে থাকি, কিন্তু আমি কিছুটা হলো আপসেট হয়েও বলতে পারেন যে আমি এই মোটিভেশনাল ভিডিওটা মেক করা আসলে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু প্রায় দুই মাসই বলতে পারেন আমি খুব বেশি নিয়মিত হয়েছিলাম না। তখন আমার কমেন্ট বক্স বলেন, আমার ইনবক্স বলেন, কিন্তু ভরে যাওয়া শুরু হয়েছে। অনেকে আমাকে নক করেছে, আপু আপনি এত সুন্দর কথা বলেন। ও হ্যাঁ, আমার কিন্তু ইউটিউব চ্যানেলও আছে। তো আমি ফেসবুকে এই বিষয়টা নিয়ে অ্যাবসেন্ট থেকেছি, বাট আমার ইউটিউবে কিন্তু কন্টিনিউ থেকে গেছে। তো যারা আমাকে ফেসবুকে খুঁজে পায়নি, ইউটিউবে খুঁজে পেয়েছে, তারা কিন্তু আমাকে সেখানে সুন্দর মতো কমেন্টস করে লিখে গেছেন যে আপু আপনার কথাগুলো ইজিলি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম কিন্তু আমরা ফেসবুকটা বেশি ইউজ করে থাকি। তো তখন যখন আপনার কোনো কন্টেন্ট যখন ভিডিও যখন সামনে আসতো তখন হয়তোবা দুই এক মিনিটের জন্য হলো আমরা স্বস্তিতে আমাদের এই মোবাইলটার দিকে তাকিয়ে থাকতাম আর কি, কারণ ভালো কিছু এসেছে, আপু সুন্দর করে আমাদের জন্য কিছু উপহার এনেছেন। তো তারা কিন্তু আমাকে ইউটিউবে ঠিকই খুঁজে বের করেছেন এবং সেখানে আমাকে অনেক ধরনের গঠনমূলক আলোচনা পরামর্শ দিয়ে গেছেন যে আপু আসলে এগুলা স্বাভাবিক, আপনার সম্পর্কে অনেকে অনেক বলবে, কিন্তু আপনার আপনার তো এগুলো আসলে মাথায় নেওয়া ঠিক না, কারণ আপনি তো আমাদেরকে উৎসাহ দিয়ে থাকেন। তখন আমি ঈদের পরবর্তী সময়ে এসে আমি বাস্তবিক পক্ষে রিয়েলাইজ করে দেখলাম যে সত্যি তো কথা, আমি তো আপনাদেরকে উদ্বুদ্ধ করছি বিভিন্নভাবে বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে, তাহলে আমি কেন পিছনের লোকের কথা শুনে এভাবে হতাশ হব? ঠিক যে চিন্তা সেই কাজ, আমি আপনাদের সামনে আবারও এসেছি। আশা করি আপনারা আমাকে সে আগের মতো করে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন, আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমাকে সহযোগিতা করবেন, আর সুন্দর সুন্দর মতামত দিয়ে আমার মনোবলকে আরও বেশি সুদৃঢ় করবেন যেভাবে করেছিলেন আমার ইউটিউবে এসে। আমি সেই আশাতে আজকের মতো আমার এই ব্যক্তিগত অভিব্যক্তি নিয়ে ভিডিও যে তৈরি করেছি সেটা আমি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার এই কি বলবো যে আমার এই আইডি বলেন বা পেজ বলেন বা চ্যানেল বলেন, এটাকে আর কি সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।